আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। প্রথমেই দেখাচ্ছি সিঙ্ক র্যাক। সিঙ্গেল অথবা ছোট সাইজের সিঙ্কের জন্য আমরা কিন্তু একদম বক্স থেকে বের করে প্রোডাক্টটা কিভাবে ইনটেক আপনাদের কাছে হ্যান্ডওভার হয় ওই অবস্থাতেই দেখাইছি। বেশিরভাগ সময় এগুলো লাগানো অবস্থায় দেখাই, বাট আপনাদের কাছে কিভাবে যাবে সেই অবস্থায় একটু দেখিয়ে দিই। দিক নির্দেশনা আছে, এই অনুযায়ী কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
সব
এটা সিঙ্গেল সিঙ্কের জন্য মাপ কত?
এটা সিঙ্গেল সিঙ্গেল জন্য। এটা মাপ হচ্ছে আপনার লম্বা হচ্ছে 20 ইঞ্চি আর চওড়ায় পাশ হচ্ছে 26 ইঞ্চি। এই যেটা সেম এরকম হবে।
লাগানোর পরে ঠিক এরকম লাগবে। সো এটার দাম কেমন পড়বে ভাইয়া ছোট সাইজের?
এটা প্রাইস দিচ্ছে, এটা প্রাইস দিচ্ছে আমরা অরিজিনাল যেটা চায়না ব্র্যান্ডের, এটা প্রাইস দিচ্ছে অনলি 4500 টাকা।
আচ্ছা, আর এটার মধ্যেই যেটা ডাবল, মানে বড় বড় সিঙ্কের জন্য,
এটার ভিতরে ডাবলটা, হ্যাঁ এটার প্রাইস, হ্যাঁ আগে ছিল 6500, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি 5200 টাকা।
এটা লম্বা চওড়া কত?
এটা লম্বায় হচ্ছে আপনার 34 ইঞ্চি, পাশ 34 ইঞ্চি, লম্বায় হচ্ছে আপনার 20 ইঞ্চি।
আর এই সেম জিনিসের নাকি একটা গোল্ডেন কালার আসছে, আপনাদের কালারটা একটু দেখি।
এই যে গোল্ডেনটা আমাদের ভিতরে ইনটেক করা আছে।
দাম কি একই থাকবে?
দাম আমরা সেমই দিব, আমাদের বাড়তি কোনো
আচ্ছা, গোল্ডেনটা আমরা একটু খুলে দেখাই, কালোটা তো অনেকবার দেখছেন আপনারা।
আগে প্রাইস আরো অনেক ছিল, এখন কিন্তু আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে?
একটু লম্বা লম্বি করে ফেলি ভাই আমরা, লম্বা লম্বি, ইয়েস।
এই যে দেখেন, দেখছেন?
সেটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন কন্ট্রাস্টের মধ্যে ডাবল সাইজের সিঙ্কের জন্য সিঙ্গেল লেয়ার।
হ্যাঁ, এই কালারটা আপনার দীর্ঘদিন থাকবে, এটা নষ্ট হবে না, এটা অনেক ভালো জিনিস, ঠিক আছে?
ওকে, আর এটার মধ্যেই একটা আছে গোল্ডেন না ব্ল্যাক, দুইটা তাক থাকবে এবং বড় সাইজের সিঙ্কের জন্য।
অরিজিনাল ডাবল সিঙ্কের ব্ল্যাকের ভিতর সমান দুইটা লেয়ার থাকবে। হ্যাঁ, এটা এভাবে 36 ইঞ্চি থাকবে, লম্বায় 29 ইঞ্চি থাকবে, ঠিক আছে?
ওকে, এটার দাম?
এটার প্রাইস দিচ্ছি আমরা, আগে ছিল 6800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 5800।
ওকে, আর যদি কেউ এই সিঙ্ক র্যাক না নিয়ে প্লেট র্যাক বা ডিশ র্যাক নিতে চান, বিনকার,
কিচেন র্যাক নিতে চান, ডিশ র্যাক নিতে চান, এটা 20 প্লেট 22 ইঞ্চি বিমকাপ ব্র্যান্ডের, এখন বাজারে নাই, ঠিক আছে? খুব কম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, 15-20টা মাল আছে।
হ্যাঁ এটা স্টক আছে অল্প কিছু।
এটা যদি নেন রাখবো হচ্ছে 4200 টাকা, আর যদি নিয়ামা 4 থাকের মধ্যে নেন এটার প্রাইস দেবো
4 তাক 20 প্লেট 22 ইঞ্চি।
4800 টাকা।
আর এটার 20 প্লেট 22 ইঞ্চি 3 তাকটা নিলে নিয়ামা
নিয়ামা 3 লাখ নিলে ওটা 4300 টাকা, আর যদি আপনার 24 প্লেট নেন ওটা 5000, ওটা রাখবো আমরা 5000 টাকা।
24 প্লেট 4 তাক। ওকে, সেই প্রোডাক্টগুলো যার যেখান থেকে লাগছে, অথবা নিয়ামা অথবা অন্য কোনো ব্র্যান্ডের অন্য আদার্স কোনো মডেল, যে কোনো সাইজ, আপনারা চাইলে ভাইয়াদের এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ভাইয়ারা কিন্তু 64 জেলা একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে।